আমি সাদিয়া আক্তার লিসা। আমি বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর English ডিপার্টমেন্টে পড়ছি। আমি মেইনলি একজন সেকেন্ড টাইমার ছিলাম। ফার্স্ট টাইমে আমি মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম। মেডিকেলের জন্য অনেক ভালো মতো প্রিপারেশন নেওয়ার পর আমার মেডিকেল, ডেন্টাল কোনোটাতেই আসেনি। আমি তো খুবই ডিপ্রেসড হয়ে পড়েছিলাম। সবচেয়ে বেশি ডিপ্রেশনে ছিল আমার আব্বু আম্মু। তারপর আমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিই, জাহাঙ্গীর ইউনিভার্সিটি পরীক্ষা দিই, কোথাও হয় না। আশেপাশের মানুষজন অনেক কথাবার্তা বলা শুরু করে। আমার আব্বু আম্মু আমার জন্য বাহিরে যেতে পারতো না। মানুষজন বলতো মেয়ে কোথায় চান্স পেল, আব্বু আম্মু কিছু বলতে পারতো না। ইভেন ফার্স্ট টাইমে আমার ন্যাশনালেও আসে নাই। আমরা যেখানে থাকতাম আমাদের নিচতলায় যে আঙ্কেল ছিল তার ছেলে আমার সাথেই পড়তো। তার ছেলে ন্যাশনালে এসেছিল জন্য আমার আব্বু আম্মুকে অনেক খোঁচা মেরে কথা বলেছে। আব্বু আম্মু যখনই নিচে যেত তখনই বলতো, আপনার মেয়ে তো কোথাও হলো না, আমার ছেলে অন্তত এখানে তো পড়তেছে। এটা শুনে আমার আব্বু আম্মু আসলে অনেক কষ্ট পেত, আমাকে এসে বলতো, আমার খুবই খারাপ লাগতো। ইভেন আমার এক ফ্যামিলি মেম্বার আমাকে এটা বলেছিল, যখন আমি বলেছিলাম আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, সে বলেছিল যে সেকেন্ড টাইমে কেউ কোথাও চান্স পায় না, পাবলিকে তো কেউ কোথাও চান্স পায়ই না। আমার মনের মধ্যে তারপর একটা জেদ এসে গিয়েছিল যে না, সেকেন্ড টাইম আমাকে কোথাও চান্স পেতেই হবে। এরপর আমি ফেসবুকে ঘাটাঘাটি শুরু করলাম কোন কোচিং ভালো। আমি অনলাইনে কোচিং করার প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু ফার্স্ট টাইম আমি অফলাইনে পড়েছিলাম। সো আমি লিজেন্ড কেয়ারের সন্ধান পাই এবং লিজেন্ড কেয়ারের কিছু ফ্রি ক্লাস আমি করেছিলাম। তারপর আমার খুবই ভালো লাগে, আমি লিজেন্ড কেয়ারে ভর্তি হয়ে যাই। আমার মনে আছে আমি ফার্স্ট টাইম কোথাও চান্স না পাওয়ার পর আমার ফ্যামিলি মেম্বার আমার সাথে কোনো কথাই বলেনি। সেকেন্ড টাইম আমি যখন বিইউপিতে চান্স পাই, তারপর সে আমার গ্লাসে পানি ঢেলে দিয়েছিল। তারপর মনে পড়লো যে হ্যাঁ, সে আমার সাথে এরকম করছে ওরকম করছে। তখন আমি বুঝে গিয়েছিলাম মানুষ আসলে সুসময়ের বন্ধু, দুঃসময় কেউ পাশে থাকে না, শুধু নিজেকেই নিজের থাকতে হয়।